গ্রামের পথে বাইক যাত্রা, এমন গভীর জঙ্গলের ভিতর দিয়ে আমরা প্রবেশ করতেছি। দেখুন, এখন দিনের বেলা, তারপরেও কি অন্ধকার। কয়েকজন মানুষকে আমরা দেখতেছি হেঁটে হেঁটে আসতেছে। দেখে মনে হয়েছে যে এলাকায় মানুষের বসবাস আছে। তাছাড়া দেখুন কি বন আর কি রাস্তা দিয়ে যাচ্ছি, একজন মানুষও পাওয়া যাচ্ছে না। না আছে বাড়িঘর, না আছে দোকানপাট। মনে হয় যেন ওরে বাবা রে কি অন্ধকার, দিনের বেলা এমন অন্ধকার, আশ্চর্যের ব্যাপার। মনে হচ্ছে লাইট জ্বালায়া যাইতে হবে। এদিকে একটু দেখো কি অবস্থা, গাছপালা দুই দিক থেকে রাস্তাকে দেখুন কিভাবে ঘিরে রেখেছে, একটু সূর্যের আলো পড়ে না মনে হচ্ছে। দেখুন কিভাবে কত গভীর জঙ্গল। দেখুন শিয়াল পণ্ডিতরা কি করতেছে দিনের বেলায়। দেখুন গভীর গ্রামে আমার এক আত্মীয়র বাড়িতে বেড়াতে এসেছি। আসলে গ্রামে না আসলে বোঝা যায় না এত গ্রামেও যে মানুষজন বসবাস করে। রাস্তা, এই যে দুই পাশে সিম, সিমের বাগান, এই দেখুন সিম আর সিম। এই সিমের বাগানের ভিতরে শিয়ালরা পাহারা দেয়। দেখুন বন্ধুরা, দিনের বেলায় শিয়াল দেখা যাচ্ছে, মাত্র কেবল আসরের আজান দিচ্ছে। ওই যে দেখুন শিয়াল পণ্ডিত মশাইরা, ওই যে দেখুন কিভাবে হাঁটাচলা করতেছে। দেখুন কেমন গভীর জঙ্গলে চলে এসেছি।
দেখুন শিয়ালের আনাগোনা। এই যে দেখুন আরেকটা শিয়াল পণ্ডিত নবাবী ভাবে কিভাবে হাঁটতেছে দিনের বেলায়, আসরের আজান চলতেছে। দেখুন কিভাবে পণ্ডিত মশাইরা ঘুরতেছে, জানি না দেখা যাচ্ছে কিনা। ওই যে দেখুন দিনের বেলায় দেখুন কয়টা বের হইছে। ওই যে শিয়াল পণ্ডিত দেখুন কি মহড়া দিচ্ছে, মনে হচ্ছে এই এলাকাটা তাদেরই দখলে, তাদের এলাকায় আমি কেন চলে আসলাম তার জন্য তারা আমাকে হুমকি দামকি দিচ্ছে। আমরা অথচ কত দূর দূরান্তরে ভ্রমণ পিপাসু হয়ে নানান জিনিস দেখতে চলে যাই, কিন্তু এত সুন্দর সবজির বাগান দেখুন, এগুলো আমরা কেউ আসলে দেখতে আসি না। কৃষকের পরিশ্রমের ফল, ফসল। আমার আশেপাশে কেউ নেই, আমি একা দেখতেছি, একটু ভয়ও পাচ্ছি, আবার একটু আনন্দও পাচ্ছি। আসলে এরকম সরজমিনে দিনের বেলায় শিয়াল দেখার লোভ সামলাতে পারতেছি না। দেখুন কত সুন্দর সিমের ফুল হয়েছে, পুরো সিম টাল ফুলে আর কড়ায় ভরে আছে। আমরা যারা শহরে বসবাস করি, সরজমিনে হয়তোবা এই সিন দেখার সৌভাগ্য অনেকেরই হয় না। দেখুন সিম টাল দেখতে দেখতে মোটামুটি আত্মীয়র বাড়ির পাশে মনে হয় চলে এসেছি। এই যে দেখা যায় সামনে কিছু গাছপালা, হয়তো এগুলো পার হলেই আমি সেই বাড়িতে চলে আসব। ও, এই সিমটাল কি আপনাদের নাকি?
হ্যাঁ।
কোন বাড়ি আপনাদের? ও, ওইখানে। তো শিয়াল যে দিনের বেলায় মানুষের আক্রমণ করেনি নাকি?
হ্যাঁ করে তো অনেক করে।
তো সমানে দেখলাম শিয়াল দৌড়াইতেছে।
হ্যাঁ, ওই যে আমার স্বাস্থ্য ভাই বউ এই আঙ্গুল এগুলো এগুলো খেয়ে লাইছে।
শিয়ালে আমি তো গেলাম কতগুলি দেখা রীতিমতো।
হুম,
এই যে এই যে আরেকটা শিয়াল, এই যে দেখুন, এই যে একটা শিয়াল, এই দেখুন দিনের বেলায় সূর্যের আলো, ওই যে দুইটা।
হ্যাঁ এরমই করে। হ্যাঁ হুম, হ্যাঁ মানে সালাম দেখে সালার ভিতরে কি আছে।
তাই
আমি হ ওই যে আমার দুই একজন এক সমানে তিন চারজন আসছি, এ গেছে গে, আমি এলাম গা।
পরে কিরে বয়েতে, শিয়ালের বয়েতে, হায় হায় কোন কি।
হ্যাঁ হ কামড়া খাইয়া লাই ডাহা কয়েক মাস থাকিয়া আমাকে বাসা কোন জায়গায়?
হ্যাঁ, আমগো বাসা তো অনেক দূরে,
কোনো
শহরের মধ্যে আমরা আসছি বেড়াইতে, আইসাই এদিকে দেখতে আসিয়া এই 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 শিয়াল দেখেই তো আমি রীতিমতো হাঁপসে উঠেছি।
হ্যাঁ হ্যাঁ এই কারেন্ট আসলে
আবার একা একা গেছি, ওইখানে ছিলাম।
ইয়া জাকিরিয়া না।
হ্যাঁ, দেখুন দেখুন শিয়াল দিনের বেলায় একটুও ভয় পায় না, উল্টা মানুষের উপরে আক্রমণ করে, আমরা যতটুকু শুনতে পেরেছি।
হুম,
তো তো খুব ভয়ানক ব্যাপার।
ওই দিন এই গরু ওই এই গরু ওই মহিলারে খাইয়া লাইছে।
হ্যাঁ, তাই দিনের বেলায় খাইছি।
হ, এই আঙ্গুল হ ও সিমটা উঠাইতে গেছে যে এই আঙ্গুলে এগুলে আন্দা আন্দা মানুষ বাস ফিরাই দেয়, পাগলা ফিরাইল কইছে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে আন্দা বাস লইয়া ই দা চল লইয়া ই।
হ্যাঁ, তাহলে তো আপনারা হাতে একটা কিছু নিয়ে পরে আসতেইব।
হ, ওই যে আনো তিন চারজন মানুষ আছে। ইয়া
তা আমি যে এতক্ষণ এদিক দিয়ে আসলাম, আমার তো এখন ভয় লাগতেছে আপনার তো শূন্য, আগে ভয় পাইছি না।
ওই যে ওই যে দেখছেন, আমরা সকালবেলা আই না তো উস ভাঙলে মানে শুয়া থাকে বেগুন খেত উসি টালো।
হ্যাঁ হ্যাঁ, এগুলি শুয়ে থাকে,
হুম,
এগুলি দৌড়াদৌড়ি বন্ধ করে কখন কখন থাকে না।
মানুষ যখন চলাচল বেশি হয় না তখন গিয়ে গাতা শুয়ে থাকে।
হ্যাঁ, ও ভয়ঙ্কর ব্যাপার। দেখুন আশেপাশে বাড়িঘর নাই, অনেক দূর দূরান্তরে শুধু ফসল, সিমরার বাগান।
মাস্টার সাহেব
ওই যে শিয়াল পণ্ডিত সাহেব এখনো দাঁড়িয়ে আছে, এই যে দেখুন আমার দিকে আসতেছে, এই যে দেখুন আগাচ্ছে, দেখুন আসবে কি আসবে না সে ভাবতেছে। এই যে দেখুন, এই যে দেখুন,
শিয়াল মামু কি নিবি?
এই যে এই
হ্যাঁ শিয়াল মামু,
চলে গেল।
মানে হাটের আবার ইয়া করলে না, হ্যাঁ আবার ইয়া জুতা মোতা ইথা হে কারো কাজ করলে বানে লাইলো জুতা খুলে জুতা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন কৃষাণ কৃষাণী কত সুন্দর নিজের
এই যে
সবজির বাগান থেকে সিম উঠাচ্ছে। এটা থেকে কি সিম আরো উঠাইছেন নাকি প্রথম উঠাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ না না উঠাইছি আগে।
কি বিক্রি করছেন কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ করছি।
তো এখন কীরকম দাম বাজারে, কত করে?
সত্তর আশি।
সত্তর টাকা আশি টাকা করে।
হ্যাঁ, আর এটা পাইকারি, আর নতুন নিলে হ্যাঁ আপু বেশি দাম করে।
ওইখানে গেলে আর একটু বেশি বিক্রি করতে পারেন।
হ্যাঁ, ঢাকা তো অনেক দাম, ঢাকায় বেড়া হারাতা ইয়ে আর এগুলো লইয়া যায়।
হ্যাঁ, মাশাআল্লাহ, আপনার সিমের ফসল তো ভালো হয়েছে না? ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
মাত্র হওয়া শুরু হয়েছে।
হ্যাঁ, এই ফান এই বৃষ্টিতে একটা ইয়ে হয়ে গেল।
হ্যাঁ, এই যে দেখুন,
এবার অনেক বৃষ্টি আসছে তো বুঝছে না, নাইলে এবার বেচা কিনি লোক।
হ্যাঁ, পণ্ডিত মশাই পণ্ডিত মশাইরা আমাদেরকে পাহারা দিচ্ছে। এই যে দেখুন আবার চলে এসেছে, দেখুন।
দিনের বেলায় ভাবা যায় মানুষকে আক্রমণ করে শিয়াল।
আমার ভাই বউরে নিয়ে তিন চার মাস রাখছি।
কোথায়? হাসপাতালে?
হ্যাঁ দাহা আমি কোন দুই তিন লাখ টাকা খরচ করছি, কেউ কইতো না বাঁচানো আল্লাহ জিপুতে ভাগ্য আল্লাহ হারে বাঁচায় আনছে।
তাই
মানুষে কত খাইলে মানুষ দেখতে গেছে,
তো এই শিয়ালের ব্যাপারে কোনো ব্যবস্থা নেন না আপনারা?
কে নিব, যার যার জামা লোক পারে না পারে, বুঝছেন না? মানে হিয়াল দিয়ে দুয়াইতে গেলে তো হিয়ালে আই উল্টা আইব।
রাইতে যে গর্তের মধ্যে থাকে ওইখানে?
হ্যাঁ আর আইব এটার লগে দেখবে কয়টা আইছে, তিনটা না, এখানে জাক আছে।
এখন কি আমি দৌড় তিনটা, হ্যাঁ, এখন কি দৌড়ান দিলে আমার উল্টা ইয়ে করবো?
হ্যাঁ
কই আইলো না তো,
হ্যাঁ
হেই চলে গেল।
হুম
যাই হোক, নতুন একটা জিনিস শিখলাম, পাতা কি বেশি ঘন হয়ে গেলে ভেঙে দিতে হয় না?
হ্যাঁ পাতলা করে দেওয়ার লাগে, যা জিনিসগুলো সুন্দর হয়।
ও, বেশি থাকলে কি কি সমস্যা হয়?
তোমার শোনা কোহে ধরে।
ও, পোকার বাসা বানায়,
হ্যাঁ দিন রাত ওষুধ দিতেছে তো,
তাই?
ওখানে ওষুধ দিয়াইছে সেই ক্ষেত্রে মধ্যে।
হ্যাঁ, আমার তো ভয় লাগে। চলেন যাক, আমার একজন সফর সঙ্গী পেয়ে গেলাম। আমি সফর সঙ্গীকে সাথে নিয়ে দুই চারটা কথা বলতে বলতে আমরা একটু সামনের দিকে আগাই, কারণ আমি একা একা ভয় পাচ্ছিলাম। রীতিমতো শিয়ালের জাক, এরা নাকি মানুষকে আক্রমণ করে। জোরে জোরে হাঁটতেছি, ভাই সাহেবের সাথে হাঁট হেঁটে কুলাতে পারিনি। দেখুন একসাথে কতগুলো সিমের ফুল, দেখতে অনেক সুন্দর লাগতেছে। শুধু সিম আর সিম, যত দূর চোখ যায়। দেখুন, এই যে দেখুন, আমার বাইকে সফর সঙ্গীকে সাথে নিয়ে না নিয়ে আসলে আমি হয়তো সাহসই পেতাম না এদিকে আসার জন্যে।
এই যে এই কৃষক ভাই আমাকে নিয়ে যাচ্ছে ওনার ধনিয়া পাতার ক্ষেত দেখাতে, খুব সুন্দর নাকি হয়েছে। তা আমরা একটু যাই, ওনার ধনিয়া পাতার ক্ষেতটা একটু দেখি। এই সেই ধনিয়া পাতা, ধনিয়া পাতার বিশাল জমি দেখুন, যদিও এখনও ছোট, এখনও ধনিয়া পাতাগুলো পরিপক্ক হয়নি, কিন্তু আমি অবাক হয়েছি এটা দেখে। চারিদিকে দেখুন যত দূর চোখ যায় শুধু সিম আর সিম। দেখুন চারিদিকেই শুধু সিমের বাগান, শুধু সিম আর সিম। এখানে অল্প কিছু জায়গা আছে, এই যে এই পাশে একটা জমি আছে আর এই পাশে আছে আরেকটা আছে, এগুলিতে আছে শুধু ধনিয়া পাতা। দেখুন একটু কাছ থেকে যদি আপনাদেরকে দেখাই কত সুন্দর সিম হয়েছে। দেখুন এক একটা লড়ে মোটামুটি অনেকগুলো করে সিম। এই যে দেখুন। ভাইজান, আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, তা আপনার নাম কি, আপনার পরিচয়টা একটু বলেন।
বলেন।
আপনার নাম?
নাম হইলো মেহেদী হাসান।
মেহেদী হাসান। এই সিমরার টাল কি এটা আপনাদের?
জি।
এনে কতটুকু জায়গায় করেছেন?
এন বিয়াল্লিশ ডিসেম্বর জায়গা।
বিয়াল্লিশ শতাংশ জায়গা।
হুম।
তো বিয়াল্লিশ শতাংশ জায়গায় কিছু বিক্রি করেছেন নাকি না এখনো উঠান নাই?
কেন হালকা উড়াইছে, এত বেশি না কিছু, মানে মাত্র শুরু হয়েছে এখন।
কিছু উঠাইছেন? ও, মাত্র উঠানো শুরু হয়েছে। তো কীরকম দাম পাচ্ছেন, কেমন বিক্রি করতে পারবেন এখন মনে করেন?
যেমন এরকম দরবালা এনিতে আট দশ মন বেশি উঠবই, পনেরো মন নিম্ন উঠবো।
তো পনেরো মন কি একবারে ফার্স্টের লাস্ট পর্যন্ত পনেরো মন নাকি?
যে সময় দর আইব।
হ্যাঁ, মানে এমনি আপনার তো মনে হয় প্রতি এক সপ্তাহে উঠা, কয়েক কয়েকদিন উঠান সপ্তাহে?
সপ্তাহে একদিন।
একদিন, এক সপ্তাহ পর পর উঠান। তো এক সপ্তাহে এক সপ্তাহে মোটামুটি কতগুলো করে উঠাতে পারেন?
পনেরো মন।
পনেরো মন সিম না? তো একেবারে মিনিমাম রেটও যদি যায় তো কেমন দাম থাকে
যেমন
মন, কত মন বিক্রি করতে পারেন?
বারোশো, একবার কম হইল।
বারোশো টাকা। তো বারোশো টাকা যদি হয় তাহলে পনেরো মনে এলো সতেরো আঠারো হাজার টাকার মতো বিক্রি করতে পারবেন।
জি।
কেমন খরচ হয়েছে আপনার ধারণা?
খরচ না হইলো ষাট থেকে সত্তর হাজার টাকা।
ষাট থেকে সত্তর হাজার টাকার মতো খরচ করছেন। তো বিক্রি করতে পারবেন এরকম কতদিন, কয় মাস?
ছয় মাস।
ছয় মাস, প্রতি সপ্তাহে সতেরো হাজার। তাহলে পরে মাসে মোটামুটি আপনার ষাট সত্তর হাজার টাকার মতো চলে আসবে না?
আবার দর কমিয়ে দিলে গা পরে তো আর উঠতো না, পরে তো আবার ওষুধ মষুধ দিয়ে খরচ করে লাগবে।
তো এমনি যতটুকু শুনছি যে বেশি কুয়াশা থাকলে নাকি সিম সিম কম হয়।
পচা লাগে, পচা লাগে, ওষুধও লাগবে বেশি।
আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, আপনার সাথে কথা বলে ভালো লাগলো অনেক। দেখুন শিয়াল পণ্ডিত ঠিকই এসে পড়েছে।
ইয়ে খাইতেছে, মুরগার খাওয়া খাইতেছে।
ধীরে ধীরে আমরা একটু আগাই। দেখুন শিয়াল পণ্ডিত দেখা হলো, বাকি কিছু নাই। এইবার এই এলাকা ছেড়ে তাড়াতাড়ি আমি পালাই। ধন্যবাদ।